Hi guys, চলে এলাম চায়ের কাপ নিয়ে। তোমরা সবাই ভালো আছো আশা করি। এই দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের ছুটি, মানে ওদের বাবার যদি ছুটি থাকে তাহলে আমাদের সবারই ছুটি। সকালবেলা এখানে চায়ের আসর দিয়ে স্টার্ট হয়, কারণ মেয়েদেরও সকালবেলা পড়া থাকে না। আর কোনো কোনো দিন মেয়েরা হরলিক্স খায়, আর কোনো কোনো দিন চাও খায়। যাই হোক, এইভাবে সকালটাকে তো স্টার্ট করলাম। এখন তো ডিউটি পালন করে যেতেই হবে, কারণ ঘরদোর ক্লিন করার তো এটা আমারই দায়িত্ব। এক সময় মনে হয় আর ভালো লাগে না, একঘেয়ে কাজ করতে করতে লাইফটাই মনে হয় একঘেয়ে হয়ে গেছে। কিন্তু কি করব, সকাল থেকে উঠে এইসব কাজগুলো দেখে চুপচাপ আর বসে থাকতে পারি না, তখন স্টার্ট করে ফেলি। নিজের মতো করে কাজগুলো যখন করতেই হবে তখন আর বসে থেকে লাভটা কি, চাটা খেয়ে এনার্জিটা পেয়ে যাই, তারপর কাজ করা শুরু করে দিই। পরপর সব কাজগুলো এক এক করে গুছিয়ে করার চেষ্টা করি। যাই হোক, পরপর সব কাজগুলো দেখতেই পাচ্ছ তোমরা। আমার যা ডেলি রুটিন আজকে সবই নিয়ে তোমাদের কাছে চলে এলাম, কোনোটা স্পিডে কোনোটা স্লো। মেয়েরা ওখানে পড়ছে, আজকে বিকেলে পড়া, আর ওদের বাবাকেও তোমরা ভিডিওতে দেখতে পারবে মাঝে মাঝেই। বইয়ের তাকটা যেন ডাস্টবিন হয়ে থাকে, ভালো লাগে না প্রতিদিন আর গুছিয়ে দিতে, কিন্তু ওই যে খুঁজে পায় না, মা এটা কোথায়, মা ওটা কোথায়, সেই জন্য যে যেটা অভ্যাস আমি করে ফেলেছি সেটা করেই এবার জিনিসপত্র ঠিকঠাক করে গুছিয়ে রাখলে ওদেরও পড়তে সুবিধা হয়, আর ঘরদোরও টিপটপ থাকে। যাই হোক, বকবক করতে করতে আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে এলো। ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলবো। এরপর থাকে বাইরের কাজ। সবসময় সব ভিডিও তোমাদের কাছে শেয়ার করে থাকতে পারি না, তাই আজকে ফার্স্ট টু লাস্ট একটু শেয়ার করতে পারলাম। তাও ভিডিওগুলো ছোট, কোনোটা স্পিডে কোনোটা ছোট, এইভাবেই তোমরা সেটাকে দেখো। ঘরটা ঝাড় দিতেই যেন আমার অনেকটা সময় লেগে যায়, যেন কোনা টোনা সব ঘরের ক্লিন করে উঠতে অনেকটাই সময় লাগে। এরপরে মনে করলাম রান্নাঘরটাও একটু ক্লিন করে নিই। রান্নাঘরটা মাঝে মধ্যে ক্লিন না করলে দেখবে ধুলোটা একটু পড়ে যায়, সেইকেই আমি ক্লিন করলাম। আবার বাসনের তাক টাকগুলো আবার যেন ধুলো পড়েছে, ভালো লাগে না। বাসনে ধুলো পড়লে একদম ভালো লাগে না। সব বাসন তো সব সময় ধোয়া হয় না। বাইরের কাজগুলো পরপর সেরে ফেলি এখন।
আজকে সূর্য মামা তো অনেকটা উঠে গেছে, সেই জন্য আমার ভিডিওতেও সূর্য মামার লাইট এসে পড়েছে। কী আর করা যাবে বলো, ঝাপসা ঝাপসা ভিডিও উঠেছে সবই, ক্লিয়ার ভিডিওটা আসেনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7:30 হয়ে গেছে। ঘরদোর পরিষ্কার করে বেরোতে বেরোতে তারপর আজকের দিনটা একটু না দেরি করেই উঠি, গালিসি করে। ভালো লাগে না প্রতিদিন 5টা 5:30টায় উঠে ওই একঘেয়ে, তাই আজকের দিনটা একটু 6টায় ওঠার চেষ্টা করি। তারপরে আস্তে আস্তে চায়ের একটু আসর বসে আমাদের, মেয়েরাও থাকে না অন্য দিন, ওদের বাবাও থাকে না, একটুখানি হয়তো কথা বলে উঠে যায়। সেই জন্য আজকের দিনটা একটু কি সুন্দর হাওয়া বইছে না সকাল থেকেই।
অন্যদিন তাও কারোর সাথে গল্প করতে করতে কাজটা করে ফেলি, রাস্তা দিয়ে অনেক লোকজনই যায়, চেনা জানা, তাদের সাথে কথা বলতে বলতে সকালের কাজটা হয়ে। আজকে যেহেতু আমার দেরি হয়ে গেছে সেহেতু একাকেই আমি এখানে বসে বসে সব কাজগুলো কমপ্লিট করে ফেললাম। পুজোর বাসনগুলো মেজে নেবো এবারে। তারপরে অনেক জামা কাপড়ও আছে আজকে, সেগুলোও কেচে আমরা কিন্তু পুরুষদের তুলনায় ডিউটিটা একটু বেশিই করি। পুরুষরা দেখবে একটা টাইম অনুযায়ী কিন্তু তাদের ডিউটি থাকে। যে চাকরি করছে চাকরির একটা নির্দিষ্ট টাইম থাকে, 11টা থেকে 4টে কি 5টা। কেউ হয়তো সকালবেলায় যাচ্ছে, কারোর হয়তো একদম ফিক্সড টাইম 11টা থেকে 4টে। কিন্তু আমাদের দেখো সারাটা দিন কিন্তু মেশিনের মতো কাজ করে যেতে হয়, কিন্তু আমরা কিন্তু কোনো মাইনে পাই না, আর এই কাজের কিন্তু কেউ দামও দেয় না। কিন্তু তুলনামূলকভাবে আমরা কিন্তু পুরুষের তুলনায় বেশি কাজ করে থাকি। সারাটা দিন মেশিনের মতোই আমরা চলতে থাকি। তাই বলেই কিন্তু সংসারটা সুখী। আর নিজেদের দেখো, নিজেদের গুণ দিয়েই সেই সংসারটাকে সুখী রাখার, হ্যাপি রাখার চেষ্টা করি।
আমি মনে করলাম তুই চলে গেছিস বুঝি। তুই শুধু এই তাহলে গুড মর্নিং।
তাও কি আমাদের উপরে আঙুল ওঠে না? আমাদের উপরে আঙুল কিন্তু ওঠে। এটা সমাজের নিয়ম। পুরুষরা হয়তো ঘুম থেকে উঠছে দেরি করে, বেরোচ্ছে। গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিলাম। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, চিরুনিগুলোও ধুয়ে নিলাম, কারণ মেয়ের আজকে মাথায় শ্যাম্পু করবে। আর সব গামছা দিয়ে চিরুনি দিয়ে সবই ধুয়ে দিলাম। দেখবে শ্যাম্পু যেদিনকে করা হয়, চিরুনিগুলো যদি না ধোয়া হয় তাহলে চুলগুলো কিন্তু আবার সেই কেমন একটা হয়ে যায়। সেই কারণে যেদিনকে আমরা মাথায় সবাই শ্যাম্পু করি সেদিনকে চিরুনিগুলো আর গামছাগুলো সব ধুয়ে দিই। এখানে দেখো একটা নুডলস স্যুপ তৈরি করা হয়ে গেছে। কি দিয়ে বলো তো? পেঁপে, গাজর, বিন, মটরশুঁটির সময় মটরশুঁটি দিয়ে থাকি, নুডলস দিয়েছি এর মধ্যে, দিয়ে এই স্যুপটা তৈরি করেছি। এত সুন্দর লাগে খেতে। বাটার দিয়েছি, গোলমরিচ দিয়ে এই স্যুপটা আমি তৈরি করে থাকি।
তো এত টেস্টি আর গরম গরম খেতে এত ভালো লাগে, আমার মেয়েদের খুব পছন্দের, আর এটা হেলদিও। যেসব খাবার খেলে শরীর খারাপ হবে না সেই সব খাবারই খাওয়া উচিত। মাছ নিয়ে বসলাম, মাছ এনেছে, শুধু মাছ হবে না, অন্য কিছু আছে তার সাথে। কটা বাটা মাছ এনেছে। আর এখানে একটু রান্না হচ্ছে চিকেন। প্রায় 1টা বেজে গেছে। জামা কাপড়গুলো একটু উল্টে দেব, কারণ বৃষ্টির তো কোনো ভরসা নেই, আবার আসতে পারে এক্ষুনি। সেই জন্য কিরম গুমোট একটা গরম পড়েছে। রান্না করেছি দেখো বাটা মাছ দিয়ে পোস্ত, পোস্ত দিয়ে বাটা মাছ, আর এখানে চিকেন, চিকেন কষা আজকে। বাবা তো মেয়েদের কাছে খোঁচাবে কী খাবি কী খাবি করে। মেয়েরা বললো চিকেন খাবে, আর বাবা বললো ঠিক আছে তার সাথে বাটা মাছ হোক। চলো দেখি সবাই কি করছে। এখানে দাড়ি কাটছে একজন বসে, আর ও মা এরা তো ঘুমিয়ে পড়েছে। আসলে রাত্রে পড়াশোনা করে ক্লান্তিতে স্নান সেরে উঠে এখন ঘুম এসে গেছে। ঘড়িতে এখন 1টা বাজে। দেখি আমি এখন খেতে দিয়ে দেবো। চিকেন রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া সেরে নেবো এবারে। এদিকে আকাশে ঘন কালো মেঘ হয়ে গেছে, বৃষ্টি তো এক্ষুনি নামবে। কি কালো মেঘ দেখো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু সবাই মিলে একটু ঘুমোবো। তো ব্লগটা আর বাড়ালাম না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলের পাশে দাঁড়ানোর জন্য, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।